যেরকম যেরকম আমাদের দেশের মানুষগুলো খারাপ, আমরা যেমন খারাপ, এইসব ভাঙচুর করছি, দেশের সম্পদ নষ্ট করছি, ঠিক একইভাবে আবার দেখা যাচ্ছে কি এই প্রতিষ্ঠানগুলো এটা দেড় মাস ধরে ঠিক করবে। তাহলে এটা কি কোনো কোনো কাজ হলো? তাহলে আমরা কি করবো এখন বলেন?
বিআরটি আসলে প্রত্যেকটা ইউনিটের সাথে বিআরটি দুর্নীতির সাথে জড়িত।
পাঠাও বা উবার চালায় ওদের জন্য তো অবশ্যই ঝামেলা, কারণ ওরা তো এটার উপরে ইনকাম করে চলে।
বিআরটিএ কার্যক্রম বন্ধ রাখায় বিপাকে পড়েছেন সেবাগ্রহীতারা। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে গত আঠারো ও উনিশ জুলাই দুদফা হামলায় ক্ষতিগ্রস্ত হয় বিআরটিএর ডেটা সেন্টার। তেরো দিন যাবৎ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের কার্যালয়ে অপেক্ষমান গ্রাহকেরা। তবে কবে নাগাদ মিলবে সেবা তা অনেকটাই অনিশ্চিত। এদিকে মিরপুরে বিআরটিএর ঢাকা বিভাগীয় কার্যালয়ে সেবা প্রত্যাশীদের ভিড়। দীর্ঘদিন যাবৎ কার্যক্রম বন্ধ থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন গ্রাহকেরা।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম বলতেছিলাম। আমার পেশায় হইতেছে ড্রাইভিং, বেসরকারি প্রতিষ্ঠানে আছি ড্রাইভিংয়ে। তাই আমি বলবো আমাদের যে ড্রাইভার ভাই ব্রাদার আছেন তারা আপাতত বিআরটিতে আসবেন না, বিআরটির কার্যকলাপ বন্ধ আছে। আমি আজকে বিআরটিতে আসলাম, এসে দেখলাম আপনার বিআরটি বন্ধ। আমি আসছিলাম আমার ড্রাইভিং লাইসেন্সের ডেটটা বাড়ানোর জন্য। তো এখন ওনারা বললো আমাকে যে আপাতত আগস্টের নয় তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। তাই এই যে একটা লং টাইম, এটা অবশ্যই আমাদের বিআরটি যে কর্তৃপক্ষ আছে তাদের দায়িত্ব আপনার সরকারিভাবে একটা নির্দেশনা দেওয়ার জন্য। তাই আমি বলবো বিআরটি কর্তৃপক্ষকে যে আপনারা খুব দ্রুত একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের ড্রাইভার ভাইদেরকে যেন কোনো আপনার মামলা টামলা না করে, কোনো হয়রানি যেন না করে, তাই বলবো আপনারা একটা নির্দেশনা দিয়ে দিবেন যেন আগস্টের নয় তারিখ পর্যন্ত, নয় তারিখের ভিতরে যদি ঠিক হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা এই ডেটটা একটা সার্কুলার করে দিয়ে দিবেন যেন আমাদের ড্রাইভার ভাইয়েরা কোনো প্রকারের হয়রানি যেন না হয়।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন হোসেন, আমি পেশা একজন ট্রাভেল এজেন্সি আছে আমার। বিআরটি আসলে এই মুহূর্তে বন্ধ থাকাতে আমরা যে অনেকের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ, তো এখানে তো ডেট বাড়ায় দেয়। এখন এই ডেট না বাড়ানোর কারণে পথে রাস্তাঘাটে পুলিশ অনেক ঝামেলা করে। আর বিআরটির একটা বিষয় হলো থানার কোনো কাগজ বিআরটি ইয়ে করে না, অ্যাকসেপ্ট করে না। বিআরটিতেও অনেক কাগজপত্র থানা অ্যাকসেপ্ট করে না। আমি গত মানে এক দেড় মাস আগে আমার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন কার্ড হারাইছে, থানা আমাকে জিডি করে দিছে। এই জিডির পেপারস বিআরটি অ্যাকসেপ্ট করে না, যে থানা ফটোকপির মধ্যে সিল মারছে এটা তারা অ্যাকসেপ্ট করবে না। এটা আসলে বিআরটির প্রত্যেকটা বিআরটিতে এই মুহূর্তে বন্ধ রাখার আমি কোনো যুক্তিকতা মনে করি না, কারণ এদের সার্ভার তো খোলা আছে, এরা অনলাইনে সার্ভিস দিতে পারে, এরা অনলাইনে সার্ভিস দিচ্ছে না কেন? এটা বিআরটি আসলে প্রত্যেকটা ইউনিটের সাথে বিআরটি দুর্নীতির সাথে জড়িত।
আমার নাম হচ্ছে হাসনাত চৌধুরী, আমি আছি একটা কোম্পানিতে টেরিটরি ম্যানেজার হিসেবে আছি, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি। তো এই বিভিন্ন কাজে আসতে হয় আমাদের বিভিন্ন কোম্পানির গাড়িগুলা, বিভিন্ন বিশেষ করে ভেহিকেল, এই পিক আপ, প্রাইভেট কার, এগুলার রিনিউর ব্যাপারে আসতে হয়। এখন এসে শুনি যে দেড় দুই মাস বন্ধ থাকবে, এটা তো কোনো সলিউশন না।
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, আমি একজন টিচার, আমি টিউশনি করাই, কোচিংয়ে ক্লাস নিই, আমি একজন টিচার। তো আমাকে সময় দিয়েছে only twenty one days, but দেড় মাস বন্ধ থাকবে। তাহলে চিন্তা করেন আপনি যে একুশ দিন কোথায় আর দেড় মাস কোথায়, দেড় মাস মানে ফোর্টি ফাইভ ডেজ, আর আমি সময় পাচ্ছি অনলি টোয়েন্টি ওয়ান ডেজ। তাহলে আমি বাকি যে আরও প্রায় twenty one days, what will I do here? So এখানে বড় ধরনের একটা ভোগান্তি যে আমাদের জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এটা আমাদের সবার, আমাদের দেশের সব মানুষের সম্পদ এটা। এটা যারা এইভাবে যে ধ্বংস করছে বা এই যে ভেঙে চুরে ফেলছে, আমার মনে হয় না এরা কী ধরনের মানুষ বা এদের ভিতরে কি আছে। হ্যাঁ, শত্রুতা আমার যার সঙ্গে তাই না কেন, কোনো সম্পদ নষ্ট করে, সম্পদ ধ্বংস করে, ভাঙচুর করে এটা করা তো খুবই অন্যায় এবং জঘন্যতম কোনো মানুষ না এটা। আসলে কি এই যে সার্জন যারা আছেন রাস্তায়, এরা একজন এক ধরনের, কেউ খুব কারাপ্টেড, আবার কেউ কিছুটা অনেস্ট, আবার কেউ খুবই হার্ড, কেউ একটু সফট। এটা মানে সার্জনদের মেন্টালিটির উপর ডিপেন্ড করে। অনেক সার্জন আছে এমন যে আপনার কোনো কিছু শোনে না, মামলা দিয়ে দেয়, একদম ঘট ঘট করে মামলা দিয়ে দেয়। আবার অনেক সার্জেন্ট আছে তারা মানুষের মনটাকে বোঝে, তারা দেখা যাচ্ছে অনেক সফট হয়। এরকম অনেক পুলিশও দেখছি যে অনেক কাইন্ড হার্টেড।
এদিকে নতুন ড্রাইভিং লাইসেন্স, গাড়ির নিবন্ধন, রুট পারমিট সহ অন্যান্য সেবামূলক কার্যক্রম এই মুহূর্তে বন্ধ থাকবে বলে জানিয়েছে সংস্থাটি। মিরপুর বিআরটিএ কার্যালয়ে খোঁজ নিয়ে জানা যায়, আগুনে ক্ষতিগ্রস্ত হওয়ায় আরও দেড় মাস বন্ধ থাকতে পারে সব ধরনের সেবা। তামজিদ সৌমিক, সংবাদ সারাবেলা, ঢাকা।